আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভোট বর্জনের আহ্বান জানিয়েছেন সাবেক জেলা প্রশাসক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম মোল্লা। বিস্তারিত দেখুন তাজিল হাসানের তথ্য ও ভিডিও চিত্র। কিশোরগঞ্জ জেলাধীন ইটনা মিঠামইন উপজেলা আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে বীর মুক্তিযোদ্ধা সাবেক জেলা প্রশাসক জনাব আব্দুর রহিম মোল্লা কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তিনি দীর্ঘদিন ধরে ইটনা, মিঠামইন, অষ্টগ্রামের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছেন। তারই ধারাবাহিকতায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ইটনা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে ইটনা উপজেলা সদরে এবং জয়সিদ্ধি ইউনিয়ন, বাদলা ইউনিয়ন, চৌগঙ্গা ইউনিয়নের সর্বস্তরের মানুষের মাঝে উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের লিফলেট বিতরণ করেন। জনাব রহিম মোল্লার নেতৃত্বে ভোট বর্জনের কর্মসূচি বাস্তবায়নকল্পে লিফলেট বিতরণকালে ইটনা উপজেলা বিএনপির সহসভাপতি জনাব গোলাম রহমান, সাবেক যুবদল সভাপতি ইউসুফ হোসেন, উপজেলা বিএনপির সিনিয়র নেতা সিরাজুল ইসলাম, উপজেলা যুবদলের সভাপতি আবেদ খান, উপজেলা বিএনপির সিনিয়র নেতা আবুল কাশেম, শ্রমিক দলের সাধারণ সম্পাদক নুরু মিয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রদীপ ঠাকুর, ইটনা উপজেলা বিএনপির সিনিয়র নেতা জনাব আতাউর রহমান, সদর ইউনিয়ন যুবদল সভাপতি নুরুজ্জামান, কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ আইন বিষয়ক সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আজিমুল ইসলাম, উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ। লিফলেট বিতরণকালে পথসভায় সংক্ষিপ্ত বক্তব্যে সাবেক জেলা প্রশাসক বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম মোল্লা আসন্ন ইটনা ও মিঠামইন উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারা সকলেই ভোট দেওয়া থেকে বিরত থাকুন। ইটনা মিঠামইন উপজেলা নির্বাচনে বিএনপির যে সকল নেতৃবৃন্দ অতি গোপনে উপজেলা নির্বাচনে কাজ করে যাচ্ছেন, অনতিবিলম্বে এই সকল কাজকর্ম বন্ধ করুন এবং যারা এই দাবি উপজেলা নির্বাচন বর্জন করবেন না তারা সবাই আওয়ামী লীগের দালাল হিসেবে পরিগণিত হবেন।
ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আপনারা কষ্ট করে এই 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 গরমের দিনে তারেক রহমানের যে বর্জন, উপজেলা বর্জন কার্যক্রমে যে অংশগ্রহণ করেছেন, এই জন্য সকলকে আমি বিএনপি, আমরা এই আওয়ামী সরকারের অধীনে কোনো নির্বাচন আমরা উপজেলা নির্বাচন বর্জন করেছি তারেক জিয়ার নির্দেশে। আমরা কোনো ক্রমে কেন্দ্রে যাব না, ভোটও দিব না। বিএনপি যদি কেউ কেন্দ্রে যায়, ভোট দেয়।